আল্লাহু আকবার বলেন না কেন? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা সন্তান? দুইটা। এই পৃথিবীতে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল। একটা সন্তান ছিল পেটের ভিতর দিকে মারে কইতো, মা কোন সময় খাইবা? মা কইতো দুপুরে খাবো। সুবহানাল্লাহ। আবার সন্তান কইতো, আম্মা কখন আপনি ঘুমাবেন? মা বলতো, আমি এত রাত সময় শুইব। আবার মা বলতো, পুত্রে তুমি পেটের ভিতরে কেমন আছো? পুতে কইতো, আল্লাহ রহমতে আমি ভালো আছি। এখন তো প্রশ্ন জাগলো, হাটিলা গ্রামে কে এমন সন্তান, কে সেই মা? সন্তানটার নাম হলো ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। পেটের ভিতর থেকে মা সন্তান কথা বলতো। আর একটা সন্তান আছে, এই সন্তানটা মার পেটের ভিতরে ছিল গো। মা যখন হাসি দিত, হাসি দেওয়ার পরে মা যখন বলতো আলহামদুলিল্লাহ, পেটের ভিতর থেকে সন্তানটা হাসির জবাব দিত। এখন বলবেন, হুজুর মায়ের নামটা কি? মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। সন্তানটার নাম কি? সন্তানটার নাম হইল হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেক লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই
ধুলা আমি পরব
পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, বলো নয়ন জোড়াই তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাজার জাত ওলি, কথা কোন ঠিক কিনা? হাই রে ও হাতিলার বাবা, হাজীগঞ্জ নাকি? হাজীগঞ্জের বাবা।